come <laughs> on

সেই বিজয়কে আমরা এইবারে বন্ধুরা হবে আমরা করতে পারি নাই তাই আজকে কাপড়ের এই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজকে পর্যন্ত জুলাই আগস্টের এই বিপ্লব পর্যন্ত যারা জীবন দিয়েছে তার দশ তিনটি মানুষকে আমি শ্রদ্ধা স্মরণ করতে চাই রোজগঞ্জের কিছু মুক্তিযুদ্ধ একাত্তরের বীর মুক্তিযোদ্ধা সকল যিনি একাত্তরের মুক্তিযুদ্ধের ফলাবতে জীবন দিয়েছে তাকেও আজকে এই দিন স্মরণ করতে চায় আমি আজকে স্মরণ করতে চাই ফারহান ভাইয়াজ সোহেল সহ যারা জীবন দিয়েছে এই কয়জন আমাদের রূপগঞ্জের মানুষ ভোকল জীবন দিয়েছে রূপগঞ্জের মানুষ তারা প্রিয় সূর্য আমার আপনারা যারা জীবিত আছেন আপনাদেরকে বলুন আপনারা ভাগ্যবান আপনারা বিজয় দেখেছেন আপনারা লড়াই দেখেছেন আপনারা যুদ্ধ দেখেছেন সংগ্রাম দেখেছেন আজকে তার পরিবারের সদস্য নিহত হয়েছে তারা তো ওই আন্দোলন বাংলাদেশ ঠিকছে না কি জন্য তারা জীবন দিল কেন তারা জীবন দিল আজকে সে প্রশ্ন আপনাদের সামনে অত্যন্ত স্পষ্টভাবে উপস্থিত হয়েছে নেতৃবৃন্দ আজকে পাঁচই অগস্ট আজকে বিকালবেলায় এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পাঠা সড়ক ঘোষণা করবেন আমি বিশ্বাস করি আজকে হয়তো আশা করি আশা করে আমার মতো উনি হয়তো আগামী দিনের গণতন্ত্রের লম্বা যে পথ যেই পথে আমরা হাঁটতে চাই সেই পথে তোলার হৈশাল আজকেই বানাবেন অর্থাৎ উনি নির্বাচনের একটি নির্দিষ্ট দিন খান ঘোষণা করবেন এই সবটা আমরা করি